আল্লাহকে রব বলে বিশ্বাস করতে হলে তিনটা নীতি মানতে হবে। কয়টা? আমরা এখন দেখব, হ্যাঁ আল্লাহ আমাদের রব, এটা তো প্রত্যেক মুসলমান বলে, কিন্তু তার বিশ্বাসের সাথে তার কর্মের মিল আছে কিনা তা দেখতে হবে। তাহলে ওই ব্যক্তিকে বলা হবে আল্লাহর আবেদ বান্দা। আর যদি তার বিশ্বাসের সাথে কর্মের মিল না থাকে, ওই লোককে বলা হবে মোনাফেক বান্দা। কারণ আমরা কি মোনাফেক হব না খাঁটি আবেদ হব? আসেন, আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করতে হলে তিনটা নীতি মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে কিতাবদেরকে আপনি ডাক দিয়ে বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো আমরা একটি কথায় একমত পোষণ করি, যে কথাটা আমরা বিশ্বাস করি তোমরা ইহুদি খ্রিস্টানরাও বিশ্বাস করতে পারো, আহলে কিতাবরাও বিশ্বাস করতে পারো। সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে অন্য কোনো ব্যক্তি বস্তুকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মানুষ অন্য মানুষকে আল্লাহকে বাদ দিয়া রব বানাবো না। আমরা কি তিনটা নীতি মানতে পারছি? দুইটা পারছি। আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, আল্লাহর সাথে কাউকে শরীক করি না, কিন্তু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক পশ্চিমা গণতন্ত্রের বলয়ের মধ্যে ঢুকার কারণে আমরা মানুষ হয়ে মানুষকে মহান আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাই। বলেন নওজুবিল্লাহ। সেটা কিভাবে ব্যাখ্যাটা নিলেই বুঝতে পারবেন। এই আয়াত নাজিলের পরে মুস্তাদরাক আলা সহিহাইন হাদিসের কিতাবে এসেছে, ইহুদিদের কিছু বড় বড় আলেম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে উপস্থিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ইহুদিরা তো আল্লাহকেই রব মানি, আমরা তো অন্য কোনো মানুষকে রব। ও মিয়া, কান পেতে শোনেন, আপনার দেশের কোনো বক্তা মৌলভী পীর এই ওয়াজ করবে না, কারণ এই ওয়াজ করতে সিনা কলিজাটা বড় লাগে। মনোযোগ দিয়া শোনেন।
আমরা তো কোনো মানুষকে রব মানি না, আমরা তো আল্লাহকেই রব মানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, ইহুদিরা, তোমাদের আলেমরা আল্লাহ যেটা হারাম করেছেন তোমাদের আলেমরা সেটা হালাল করেছে, তোমরা কি তা গ্রহণ করো না? আল্লাহ যেটা হালাল করেছেন তোমাদের ইহুদি আলেমরা সেটারে হারাম করেছে, সেটাকে তোমরা গ্রহণ করো না? বলে জি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যেটা হালাল করেন মানুষ সেটা হারাম করতে পারে না, আল্লাহ যেটা হারাম করেন মানুষ সেটা হালাল করতে পারে না। আইন দেবার মালিক শুধুমাত্র আল্লাহ। আইন দেবার মালিক কে? আল্লাহ হালাল করছেন, ইহুদিরা করছে হারাম। আল্লাহ হারাম করছেন, ইহুদিরা করছে হালাল। সমস্ত ইহুদিরা মস্তক নত করে বেরিয়ে গেছে। তাহলে বোঝা যায় আল্লাহ যেটা হালাল করছেন মানুষ সেটাকে হারাম করতে পারে না, আল্লাহ যেটা হারাম করছেন মানুষ হালাল করতে পারে না। এখন বাংলাদেশে আমরা এই জঘন্য সেরেকটা করছি কিনা? আপনারা পার্লামেন্ট মেম্বার বানান, কি এই যে পার্লামেন্ট মেম্বার বানান, এদেরকে আপনারা আইন প্রণেতা হিসেবে পাঠান। কি প্রণেতা? সংসদে যায়, তারপরে বিল উত্থাপন হয়, দেখা যাচ্ছে বিলটা শরীয়তের আইনের বিপক্ষে। তো স্পিকার জিজ্ঞেস করে বিলটার পক্ষে কে কে? সব এমপিরা আগে কাশির কফ সিরাপ খায়া যায় গলাটা মোটা করতে, তারপর বলে হ্যাঁ। সংসদে বলে না? স্পিকার তখন মোটা গলায় বলে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। কোরআন করছে হারাম, ওরা হ্যাঁ জয়যুক্ত করে কি করলো? হালাল। আবার দেখা যায় কখনো কোরআন করছে হালাল, ওইটা ওরা হায় যুক্ত জয়যুক্ত করে কি করে? হারাম। যেমন আমি একটা উদাহরণ দিই, দিব?